চংড়াছড়ি থেকে খাগড়াছড়ি যাচ্ছি এখন নাইটে, তারপরে খাগড়াছড়ি থেকে রামগড় ব্যাক করব রাতে। বৃষ্টি পড়তেছে এখন, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, হুট করে বৃষ্টি চলে আসছে। ওই থুখাবো গাছ আর টেলা সাথে খা কুলান হয় ওটা খবর লেগে প হুংদা মা হুংদা লেগো মা ওরা ইয়া ফুদা কাইনা মা বয়া কে বয়া লে খিয়রে। ও বৃষ্টি পড়তেছে, আমি এখন মাইসছড়ি আসছি। তো সিনালা থেকে বড় ভাইরা খাগড়াছড়ি থেকে আসছে মনে হয়, দেখা হয়েছে, ওরা নাস্তা পানি খাওয়াইলো। তো এখন চলে যাচ্ছি এখন মাইসছড়ি রাস্তায়। বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। Everyone, so welcome to my YouTube channel and Facebook page Mj Marma Vlogs. তো right now আমি এখন চংড়াছড়ি থেকে খাগড়াছড়ির দিকে রওনা হচ্ছি। চংড়াছড়ি থেকে খাগড়াছড়ি যাচ্ছি এখন নাইটে, তারপরে খাগড়াছড়ি থেকে রামগড় ব্যাক করব রাতে। তো let's go. নাইটে রাইড দেওয়াটা কিন্তু মজাটাই আলাদা, সেই রাইড দিতে কিন্তু জোশ লাগে, জোশ। বৃষ্টি পড়তেছে এখন, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, হুট করে বৃষ্টি চলে আসছে, কেমনে কি ভাই, দূর শালা। ও মাই গড, এদিকে তো আরো প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে। ওই থুখাবো গাছ আর টেলা সাথে খা কুলান হয় ওটা খবর লেগে প হুংদা মা হুংদা লেগো মা ওরা ইয়া ফুদা কাইনা মা বয়া কে বয়া লে খিয়রে। ও বৃষ্টি পড়তেছে, আমি এখন মাইসছড়ি আসছি। তো সিনালা থেকে বড় ভাইরা খাগড়াছড়ি থেকে আসছে মনে হয়, দেখা হয়েছে, ওরা নাস্তা পানি খাওয়াইলো। তো এখন চলে যাচ্ছি এখন মাইসছড়ি রাস্তায়। বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। মাই গড, বৃষ্টি পড়ে তো রাস্তাগুলো অবস্থা খারাপ।
গুগড়াছড়ি এইদিকে তেমন বৃষ্টি পড়ে নাই, রাস্তা এখনো শুকনা। বাট ওইদিকে মাইসছড়ি ওইদিকে এত পরিমাণে বৃষ্টি পড়ছে বলার বাইরে। এদিকে কিন্তু বৃষ্টি পড়ে নাই, রাস্তা শুকনা, বৃষ্টি তেমন পড়ে নাই। রাস্তা আর একদিকে বৃষ্টি এক ফোঁটাও পড়ে নাই, কি আর বলবো বলার বাইরে। ও ঠাকুরছড়া ব্রিজ চলে আসছি, ঠাকুরছড়া ব্রিজে চলে আসছি। দেখতে পাচ্ছেন আকাশে ফানুস উঠতেছে। আজকে এখানে আমাদের গোলাবাড়ি, খাগড়াছড়ি গোলাবাড়ি, এখানে কিয়টো বুদ্ধ বিহার, সেখানে আছে কঠিন চীবরদান, যার কারণে ফানুস উড়াচ্ছে। নাইট রাইড জোস। এই ফানুস উঠতেছে, ফানুস আকাশে ফানুস উঠতেছে, দেখতে পাচ্ছেন। গোলাবাড়ি সেখান থেকে উঠাচ্ছে, বিহার থেকে, কিয়টো বুদ্ধ বিহার সেখান থেকে উঠাচ্ছে। এখান থেকে বিহারটাকে কিন্তু জোশ করে সাজাচ্ছে, উঠে গেছে একটা জোশ করে সাজানো সেটা। কুকুর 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 কুকুর। Let's go. যাওয়া যাক।